রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় মা কালীর জয়, জয় মহাকালীর জয়। বন্ধুরা, আপনাদের সবাইয়ের নেগেটিভিটি দূর করে এবং সমস্ত পজিটিভ এনার্জি দিয়ে একটা নতুন ভিডিওয় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি অ্যাস্ট্রোলজার এবং দৈবিক তন্ত্র সাধিকা বেদাংশী শাস্ত্রী বীণা, আমার Astro Katha ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা যখন যে কোনো কাজ করি না, এই অ্যাস্ট্রোলজি বলুন বা এই ভিডিও করা বলুন বা যে কোনো কাজ, সমস্ত কিছুর পজিটিভিটির সঙ্গে কিন্তু একটা নেগেটিভিটি থাকে। আমি এই ধূপ দেখানোটা কখনো দেখাইনি, যারা ট্যারোট কার্ড রিডার তারা তো প্রতিটা সময়ই দেখান, কিন্তু তবুও আমি আজকে মনে হলো যে একটু এনার্জি ক্লিন করে আপনাদের সামনে ভিডিও করাটা দরকার। কারণ আমি যেখানে বসে ভিডিওটা করছি এটা আমার চেম্বার এবং এখান থেকে আমি অনেক তন্ত্রক্রিয়া আমার ক্লায়েন্টদের করে দিয়ে থাকি। তো সেই জন্যে এই ধূপটা ধরালাম, ঈশ্বরের আশীর্বাদ নিলাম এবং আপনাদের সবার নেগেটিভিটিটা দূর করলাম, পজিটিভ এনার্জিতে যাতে এই রিডিং করার টাইমটুকু পর্যন্ত ভরে থাকে এবং আপনারা যারা আমার সঙ্গে যুক্ত হচ্ছেন তাদের প্রত্যেকের এনার্জি যাতে ক্লিন হয়ে যায়। আর সবাই শুভ শুভ চিন্তা করবেন, ভালো চিন্তা করবেন। যদি আমার কথা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু Astro Katha ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটু সাপোর্ট পেলে আমার নতুন নতুন কাজ করতে ভালো লাগে। আর যদি কেউ আমাকে দেখাতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলে ফোন নাম্বার দেওয়া আছে, সেই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। বন্ধুরা, একটা নতুন পর্বে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাচ্ছি। আজকে বলবো কয়েকটা কথা, খুব বড় ভিডিওটা করব না, কারণ যেহেতু আমার এই জায়গাটা ভীষণ গুরুত্বপূর্ণ জায়গা, এই জায়গাটা আমি কখনো তেমনভাবে দেখাই না, কারণ এইখানটা আমার সাধনাস্থল নয়, কিন্তু আমার কর্মস্থল। আমার সাধনাস্থল আমার বাড়ির মন্দিরে এবং এখানে আমার কর্মস্থল, অর্থাৎ এই চেম্বারে আমি বসে কর্ম করি। এবং এটা আমার মানে যেহেতু তন্ত্র ক্রিয়াকলাপ কাজ করি, এখানে অনেক কৌটা, অনেক ডিব্বা, অনেক কিছু অনেক কিছু ইম্পর্ট্যান্ট জিনিস আছে, তো সেগুলো সবাইয়ের দেখানো উচিত নয়। যেহেতু এটা সোশ্যাল মিডিয়া, ভিডিওটা ছাড়বো তো অনেকের নজরে পড়বে, তো সেইগুলো দেখানো উচিত নয়। তো আমি সেই জন্য ভাবলাম অন্তত যতটুকু নেওয়া যায় মায়েদের ছবি নিয়ে আমি আপনাদের সামনে এই রিডিংটা মানে আজকের ভিডিওটা করছি। তো বন্ধুরা, প্রথমে বলবো শারদীয়া আগত, প্রায় সেপ্টেম্বরে শারদীয়া আমাদের বাঙালিদের বড় উৎসব দুর্গাপুজো, এবং দুর্গাপুজো আসতে চলেছে। সেই শারদীয়ার সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের প্রত্যেকের যেন শারদীয়ার দিনগুলি ভালো কাটে। মা আসছেন, মা দুর্গা, দেবীপক্ষ শুরু হয়ে যাবে আর মাত্র কয়েকদিন পরেই। তো একুশ তারিখ কি বাইশ তারিখে সম্ভবত ষষ্ঠী, আমার বাড়িতেও মহালয়ার দিন পুজো, মায়ের পুজো। আর তারপর থেকেই তো আমাদের বাড়িতে দুর্গাপুজো হয়, তো শুরু হয়ে যাবে নবরাত্রি দুর্গাপুজো। ভীষণ ব্যস্ত থাকবো। আর আমাদের বাড়িতে মানে আমি যে বাড়িতে থাকি সে বাড়িতে হয় না দুর্গাপুজো, আমার শ্বশুর বাড়িতে হয়। আমি যেখানে থাকি সেখান থেকে চৌষট্টি কিলোমিটার দূরে। তো আমি সবসময় শ্বশুরবাড়িতে যেতে পারি না, কারণ আমার বাড়িতে মন্দির আছে, আমার নিজের সাধনা আছে। তো আমরা বাড়িতেই দুর্গা মায়ের ফটোর সামনে সেই আরাধনা যা আমার যা যা করা উচিত, মানে বিবাহিত জীবনে একটা মেয়ের শ্বশুরবাড়ির সমস্ত কিছুই পালন করতে হয়, সেগুলো করি। এবং আমার মা কালী অর্থাৎ মহাকালীর, রাজরাজেশ্বরী মহাকালীর সাধনা করি। আর আমার মন্দির আপনাদেরকে দেখিয়েছি, মন্দিরের সমস্ত দেবদেবীরা আপনারা জানেন আমার সঙ্গে কারা আছেন। আমি সাধনা করি, তো ওই টাইমটা ইম্পর্ট্যান্ট টাইম, তো সেই জন্যে সেই সময় আপনারাও আশীর্বাদ করবেন যারা বড়রা আছেন, যেন আমার এবছরের সাধনাটাও সম্পূর্ণ হয়। আর বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই এই দুর্গাপুজোর দিনগুলো সবাই, প্রত্যেকটা মানুষই ভালোভাবে কাটুন, যার যেমন ক্ষমতা প্রত্যেককে দান ধ্যান করবেন, নতুন বস্ত্র পারলে দেবেন এবং ঈশ্বর সাধনা করবেন। শুধু মা দুর্গা বছরে একবার মর্তে আসেন সেই জন্যেই কিন্তু নয়, কারণ মা তো আসেন, কেউ না কেউ তো মায়ের আরাধনা নিশ্চয়ই মন থেকে করেন এই এত কোটি কোটি ভারতবাসীর মধ্যে। কিন্তু আপনি আপনার কর্মটা করবেন যেন খুব মন দিয়ে মায়ের সাধনাটা করতে পারেন। অর্থাৎ মা আসছেন সেই মুহূর্তটা কিন্তু এই পৃথিবী ধরিত্রী মাতা কিন্তু শুদ্ধ থাকে। আর সেই মুহূর্তটা এই পৃথিবীতে ওই যতদিন মা দুর্গা থাকবেন আমাদের মানে পৃথিবীতে, ততদিন কিন্তু মা আমাদের ঘরের মেয়ে হয়ে যাবেন। মা তখন শুধু মা দুর্গা রূপে থাকবেন না, মা কিন্তু মানে বাড়ির মেয়ে রূপে থাকবেন। তো বুঝতেই পারছেন যে স্বর্গের থেকে মর্তে এসে মা নিজের বাড়িতে থাকবেন ওই যে পাঁচ দিন, ওই পাঁচ দিন কতটা পূর্ণ ভূমি আমাদের পৃথিবী, কতটা পুণ্যে ভরে যাবে। তো সেই সময় যদি আপনারা একটু নিষ্ঠাভাবে সাধনা করেন, প্রত্যেকেই, প্রত্যেকের ভিতরেই কিন্তু সৎ মানসিকতা, সৎ মনোভাব এবং ভগবানের অস্তিত্ব আছে প্রত্যেকটা মানুষের মধ্যে। তাই সেই মুহূর্তগুলো যদি আপনারা সাধনা করেন তাহলে কিন্তু অনেকের অনেক সাধনাই মা পূর্ণ করে দেবেন। তন্ত্রের দুর্গা কিন্তু একটা দেবী, অর্থাৎ দুর্গার মাধ্যমে কিন্তু তন্ত্র করা যায়। আমরা সবাই জানি দশমহাবিদ্যা অর্থাৎ তন্ত্রের প্রধান দেবী হলেন মা কালী এবং সেকেন্ড দেবী হলেন মা তারা, কিন্তু দুর্গাও তন্ত্রের দেবী। তো দুর্গা আরাধনা করবেন, ভালো থাকুন। আপনাদের দুর্গা পুজো দিনগুলো প্রত্যেকটা দিন যেন আপনাদের মনের মতো কাটে।
সবাই আনন্দে খুশিতে ভরে থাকুন এবং আপনার যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন তাদের সঙ্গে যেমন হইহুল্লোড় করবেন, আপনার বাড়িতে যারা প্রতিদিন কাজ করতে আসে এবং আপ যারা দরিদ্র শ্রেণীর মানুষ আপনার আশেপাশে আছে তাদেরকেও কিন্তু বিশেষ করে ওই কয়দিন বেশি বাজে ব্যবহার তাদের সঙ্গে করবেন না, কোনো ছোট কথা বড় কথা এরকম বলবেন না। তাদেরকেও অন্তত মানুষ হিসাবে সম্মান করবেন, কারণ তারা আছে বলেই কিন্তু আপনি এত ভালোভাবে থাকতে পারেন। কারণ আমাদের আমরা যে যে স্থানেই থাকি তার থেকে নিচু শ্রেণীর উঁচু শ্রেণীর মানুষদের সঙ্গে তো আমরা নিজেরাই যে যেরকম পজিশানে আছি তাছাড়াও আমরা মিশতে যাই, তাদের সঙ্গে যোগাযোগ করতে যাই, কিন্তু লোয়ার শ্রেণীর মানুষদেরকে সাধারণত একটু অ্যাভয়েড করি বা ছোট নজরে দেখি। সেটা কিন্তু ওই সময় করবেন না, তাহলে কিন্তু মা দুর্গা প্রচণ্ড রেগে যাবেন। এবং যতটা পারেন দান ধ্যান কাপড় দেয়া মানে নতুন বস্ত্র এটা কিন্তু দেবেন, কারণ এই জন্যেই কিন্তু বিভিন্ন দুর্গাপুজোর মণ্ডপে এই বস্ত্র দান করা হয়, খাদ্য দান করা হয়, অনেক বাড়িতেই মানে কাপড় বিতরণ করা হয়, যেটা আমার শ্বশুরবাড়িতেও আছেন, তারা অষ্টমীর দিন যতটা সাধ্য মতো দান করেন। আমিও সাধ্য মতো দুটো চারটে তিনটে যেরকম পারি সেরকম দান করি। একসময় বেশ কিছু দান করতাম, বিশেষ কারণে একটু সমস্যার কারণে আমি এখন আগের মতো অতটা না পারলেও যতটা পারি ততটা কিন্তু দান ধ্যান করার চেষ্টা করি এবং সবই ঈশ্বর করান, যতটা মা করাবেন ততটাই আমি করব, আমার হাতে কিছু নেই। তো বন্ধুরা, যেটা বলছিলাম, এই দুর্গাপুজোর দিনগুলোতে তো সবার জীবনই ভালো মন্দে মিশিয়ে থাকে, কখনো আনন্দের মুহূর্তেও কিন্তু দুঃখ থাকে কারো না কারো জীবনে, কেউ হাসছে তো কেউ কাঁদছে, এটাই প্রকৃতির নিয়ম, পৃথিবীর নিয়ম। তো আজ আমি বলবো সিংহ রাশির ব্যক্তিদের কয়েকটা কথা। সিংহ রাশির মানুষ যারা আছেন তাদের কিন্তু এই দুর্গাপুজোর মুহূর্তগুলো খুবই ভালো কাটবে, কিন্তু একটু সাবধানে থাকবেন, অ্যাক্সিডেন্টাল প্রবলেম মানে হতে পারে, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কিন্তু মনোমালিন্য সৃষ্টি হতে পারে। এমনকি মানে যাদের বাড়িতে সিংহ রাশির বাচ্চারা পড়াশুনো করছেন তাদের পড়াশুনোর সাকসেস আছে, বিদেশ যাত্রা আছে, চাকরিতে যে যে পজিশানেই আছেন না কেন, বিজনেস চাকরি, তাদের সবার ডেভেলপমেন্ট হওয়ার সম্ভাবনা আছে। আপনারা চেষ্টা করলে সমস্ত কিছুই সাকসেস হবে। আর আপনারা মানে আপনাদের বুধাদিত্য যোগ সৃষ্টি হচ্ছে, বুধাদিত্য যোগে কিন্তু আপনাদের অনেক শুভ ফল মিলবে। তো বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যারা সিংহ রাশির ব্যক্তিরা আছেন তারা নিশ্চিন্তে থাকুন যে আপনাদের জীবনের সাকসেস কিন্তু আসছেই আসছে। তো সবাই ভালো থাকুন, আপনাদের জীবনের প্রতিটি দিন ভালো কাটুক। আর সিংহ রাশির ব্যক্তিরা যারা আছেন, সে অল্প বয়সী বয়স্ক যারাই হন না কেন, যে পজিশানেই আছেন না কেন, প্রত্যেকের জীবনে কিন্তু ভালো কাটবে। আরও একটা কথা বলি, যারা সিংহ রাশির ব্যক্তি আছেন, মেয়ে বা ছেলে যাই হন না কেন, আপনাদের যাদের বিয়ে হওয়া হচ্ছিল না, অনেক দিন ধরে বিয়ের সমস্যার মধ্যে পড়ছিলেন, তাদের কিন্তু এই মাসে বিয়ে ঠিকঠাক হয়ে যেতে পারে। আর যারা মনে করেছিলেন যে একসঙ্গে থাকতে পারছেন না, আপনাদের যাদের অনেকের মানে মানে স্বামী স্ত্রী এমনকি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবার মধ্যে যে একটা ছাড়াছাড়ি হয়ে যাওয়ার সম্ভাবনা চলছিল যে আর থাকতে পারছি না, এরকম যে সমস্যার মধ্যে ভুগছিলেন সেই সমস্যা থেকেও আপনারা কাটিয়ে উঠতে পারবেন। সর্বোপরি মা দুর্গার কৃপা আপনাদের উপরে আছে। গ্রহ স্থান মোটামুটি শুভ, কিন্তু রাহুর একটু মানে দৃষ্টিতে আপনাদের একটু সমস্যা হতে পারে, সেদিকে খেয়াল রাখবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের প্রত্যেকটা দিন ভালো কাটুক। আবারও বলছি, দুর্গা পুজোটা ভালো কাটুক এবং আপনাদের জীবনের সমস্ত চাওয়া পূরণ হোক এই প্রার্থনা করি। এবং আবার নতুন ভিডিও নিয়ে আসার অপেক্ষায় আমিও থাকব এবং আপনারাও খুব তাড়াতাড়ি সেই ভিডিওটা পাবেন। খুব তাড়াতাড়ি আবার ফিরবো। All the best.